Hello, welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি শুরু করব প্রতিটা চাকরির পরীক্ষায় আসা খুবই কমন 10টি অঙ্ক শর্ট ট্রিক্স, যে 10টি অঙ্ক বেশিরভাগ পরীক্ষাতে আসতে দেখা যায়। তো চলুন, প্রথম অঙ্কটাতে দেয়া আছে x plus 1 by x সমান 3 হলে x square plus 1 by x square সমান কত, তাই না? তো এই অঙ্কটা আমরা কিভাবে করতে পারি? এই অঙ্কটা কিন্তু আমরা দুইভাবে করতে পারি, দুইটা সূত্র, অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র ইউজ করে আবার একটা শর্টকাট নিয়মও করতে পারি। তো আগে আমি শর্টকাট নিয়মটা দেখাই। শর্টকাট নিয়মটা হচ্ছে এন স্কোয়ার মাইনাস 2, এই যে এন স্কোয়ার মাইনাস 2, এন এর মান কি? এন এর মান এখান থেকে আমি 3 নেব। তাহলে এখানে তো একটাই মান দেওয়া আছে, তাহলে এই 3টা আমি এখানে নিয়ে নেব। তাহলে 3 স্কোয়ার মাইনাস 2, তাহলে 3কে স্কোয়ার করলে কত আসে? 3কে স্কোয়ার করলে আমরা 9 পাই, তাহলে 9 মাইনাস 2 সমান কি হবে? 7। কত ইজি, তাই না? এই একটা অঙ্ক এক নিমিষে আমরা শর্টকাটে অ্যান্সার করে ফেলতে পারলাম। যদি এমসি এর ক্ষেত্রে আসে তাহলে অবশ্যই শর্টকাটের নিয়মে করলে আমাদের অল্প সময়ে অঙ্কটা আমরা সঠিক অ্যান্সার দিয়ে আসতে পারবো। আর যদি সেক্ষেত্রে লিখিত নিয়মে আসে বা যদি আমাদের এই শর্টকাট রুলস মনে না থাকে তাহলে আমরা ডিটেলসে কিভাবে করতে পারি? ডিটেলসে করতে হলে আমাদের এই জায়গাতে কি করতে হবে, x square plus 1 by x square, x square plus 1 by x square সমান এখানে x plus 1 by x whole square minus 2 into x into 1 by x। আমি তো গত ক্লাসে বলেছিলাম যে ভিতরে যদি প্লাস হয় বাইরে মাইনাস, আর ভিতরে যদি মাইনাস হয় তাহলে বাইরে প্লাস হবে। তাহলে এই এক্স আর এক্সে কেটে যাবে, যাবার পর এখানে এই মানটা কি নেব, এই যে 3, 3-র মানটা আমরা এখানে দিয়ে দেবো, দিয়ে স্কোয়ার মাইনাস 2, তাহলে 3 তিরিকে 9 মাইনাস 3 তিরিকে 9 মাইনাস 2, তাহলে এই যে সেই 7। কত ইজি, তাই না? অনেক ইজি অঙ্কটা। দুইটা নিয়মেই করা যাবে, যার যেটা সহজ মনে হয় সে সেইটা করবেন। তো তারপরের অঙ্কটা কি চলেন দেখা যাক। অবশ্য এই রুলসটা, এই শর্টকাট রুলসটা তখনই হবে যখন এই স্কোয়ারটা বা মানে এই পাওয়ারটা জোড় হবে, জোড়, যেমন স্কোয়ার বা 4 এমন হলে তখন আমরা এই সূত্রটা ব্যবহার করতে পারবো। তা যদি না হয়, যেমন এখানে যদি কিউ থাকে বা 5 থাকে তাহলে কিন্তু আমরা এই রুলসটা মানতে পারবো না, অবশ্যই সেদিকে খেয়াল রাখতে হবে।
এই যে এই অঙ্কটাতে কি দেওয়া আছে? X plus one by x সমান 3, x plus one by x সমান 3 হলে x cube plus one by x cube সমান কত, তাই না? তো এক্ষেত্রে আমি কি করতে পারি? এক্ষেত্রে আমরা ঠিক ওই সেম প্রসেসে এখানে আমরা আগে সূত্রটা মানে বেসিক যেভাবে করি সেভাবেই করে দেখাই আগে, তারপরে শর্টকাটটা করব। তো এখানে যদি x plus one by x whole cube minus 3 into x into one by x R x plus one by x, তো এক্ষেত্রে আমরা কি করি, এই যে এখানে এর মানটা দেওয়া আছে x plus one by এক্সের মান দেওয়া আছে 3, তো তাহলে এখানে আমরা 3 কিউ মাইনাস 3, এখানে এটা কেটে যাবে, তাহলে এই যে এর মানটা কত দেওয়া আছে, এর মানটা 3 দেওয়া আছে, তাই না? তাহলে 3কে কিউ করলে কত আসে, 3কে কিউ করলে 27 আসে, মাইনাস 3 তিরিকে 9, আর অ্যান্সার আসবে কত, অ্যান্সার আসবে 18, কারণ 27 থেকে 9 বাদ দিলে 18 হয়। তো তাহলে কত সহজ, তাই না? আর এইটারও আমরা শর্টকাট নিয়মে এক নিমেষে করতে পারি। সেই শর্টকাটটা ঠিক ওই রকমই, কিন্তু জাস্ট পাওয়ারটা একটু ভিন্ন হবে। যেমন এখানে আমরা নেব power cube minus 3 into n, তাহলে এখানে এন এর মান, এন তো ধরলাম এইটাকে, এন মানে কি কোনো সংখ্যা, তাহলে এন এখানে 3, এন সমান 3, তাহলে এখানে 3 power cube minus 3 into 3, তাহলে 3কে কিউ করলে কত আসে, 3কে কিউ করলে 27 মাইনাস 3 তিরিকে 9, তাহলে 27 থেকে 9 বাদ দিলে 18। কত সহজ, তাই না? দুইটার নিয়মেই করা সম্ভব, কিন্তু যার যে নিয়মটা পছন্দ হয় বা মনে থাকবে, অঙ্কটা মূলত মনে রাখার বিষয়, এটা মুখস্থ করারও কোনো বিষয় না, বোঝার বিষয়। যদি কেউ একটু প্র্যাকটিস করেন তাহলে খুব মানে ইজি, মানে এইগুলো মনে রাখা খুবই ইজি। আর প্র্যাকটিস করতে করতে এমন একটা সময় আসবে যে আমাদের থেকেও আপনারা বেশি ফাস্ট হয়ে যাবেন। তো চলুন পরে একটা টপিক শুরু করা যাক। 3 নম্বর অঙ্কটা আছে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত। তো এই অঙ্কটা আমরা প্রায় পরীক্ষাতেই দেখি যে 1 থেকে 100 পর্যন্ত গড় বের করো, বা 1 থেকে 100-এর মাঝে জোড় সংখ্যাগুলোর গড় বের করো, বা 101 থেকে 50-এর ভিতরে বিজোড় সংখ্যাগুলোর গড় বের করো, এরকম অঙ্ক প্রচুর আসে, তাই না? তো সেক্ষেত্রে আমাদের তো মানে ডিটেলসে করা থেকে শর্টকাট একটা নিয়ম আছে, সেই নিয়মটা করলে অনেক ইজি। দেখেন গড় মানে কি, আমরা গড় মানে জানি যে সব সংখ্যার সমষ্টি ভাগ যে কয়টি সংখ্যা আছে তাই, তাই না? তো এখানে আমরা করতে পারি কি, গড় সমান প্রথম পদ, গড় সমান কি প্লাস শেষ পদ, গড় সমান সমান প্রথম পদ প্লাস শেষ পদ ভাগ 2। তাহলে এখানে আমরা কি করব, এখানে প্রথম পদ কোনটা, প্রথম পদ 1 আর শেষ পদ কত 100। তাহলে প্রথম পদ আমরা 1 নিলাম, শেষ পদ আমরা 100 নিলাম আর ভাগ 2। তাহলে 102কে 100 আর 1 যোগ করলে কত হয় 101। তাহলে 101কে আমরা যদি 2 দ্বারা ভাগ করি তাহলে আসবে 50.5, 50.5। কত ইজি, তাই না? এই অঙ্কটাই কিন্তু আমরা পরীক্ষার সময় পারি না। একটু মনে রাখার বিষয়, যদি এই সহজ নিয়মটা একটু মনে রাখেন বা একটু প্র্যাকটিস করেন তাহলে অনেক সহজে মনে রাখা সম্ভব। তো চলেন এই সেম অঙ্ক আরেকটা করা যাক। এই যে এখানে সেম আর একটা অঙ্ক দেওয়া আছে, 12 থেকে 38 পর্যন্ত জোড় সংখ্যাগুলোর গড় কত। ওই যে আমি কিছুক্ষণ আগেই বললাম যে একই টপিক থেকে বারবার ঘুরিয়ে ফিরিয়ে আসে। যেমন একবার বলবে জোড় সংখ্যাগুলোর গড় বের করো, কখনো কখনো হয়তো বলে যে 1 থেকে 50 পর্যন্ত সংখ্যার ভিতরে বেজোড় সংখ্যাগুলোর গড় বের করো বা পুরো সংখ্যাটার গড় বের করো, এরকম আসে। তো এই ক্ষেত্রে আমরা কি করব, এখানেও আমরা সেই প্রথম পদ প্লাস শেষ পদ ভাগ 2, তাহলে অ্যান্সার চলে আসবে। তাহলে এখানে প্রথম পদ কত, প্রথম পদ হচ্ছে 12, এখানে আমরা 12টা হচ্ছে প্রথম পদ নিয়ে নেবো, প্লাস শেষ পদ কত, শেষ পদ হচ্ছে 38 ভাগ 2। তাহলে 38 আর 12 যোগ করলে কত আসে, 38 আর 12 8 10 0 হাতে আমার 1 4 5, তাহলে 2, তাহলে ভাগ করলে আসবে 25। তো কত ইজি, তাই না? এই অঙ্কগুলো যদি একটু বেশি বেশি করে চর্চা করেন, একটু বেশি বেশি করে প্র্যাকটিসের মাধ্যমে আমরা আয়ত্তে আনতে পারি। এবার দেখেন এই একই টপিক থেকে অঙ্ক এসেছে একটা নিবন্ধনে। দেখেন এই অঙ্কটা একটু ব্যতিক্রম, তাছাড়া মানে একটু চালাকি করেছে এখানে এক্সামিনাররা, তাছাড়া সব কিছুই কিন্তু এক। এখানে বলেছে কি 1 থেকে 75 পর্যন্ত জোড় সংখ্যাগুলোর গড় বের করো। তো এতক্ষণ আমরা কি করছিলাম, প্রথম পদ যোগ শেষ পদ ভাগ 2 করছিলাম, তাই না? কিন্তু এখন আপনারা খেয়াল করেন যে এখানে প্রথম পদ কি জোড়, মানে 1 কি আমাদের জোড় সংখ্যা? কখনোই নয়, কারণ 1 একটা বেজোড় সংখ্যা। আবার এই যে 75, 75ও কি জোড় সংখ্যা? না, 75-এর আগে 74 হচ্ছে জোড় সংখ্যা। তাহলে 1 থেকে একের পরে জোড় সংখ্যা হচ্ছে 2, আর 75-এর আগের জোড় সংখ্যা হচ্ছে 74। তাহলে আমরা কি করব, এই যে এখানে গড় সমান নেব, গড় সমান জোড় অর্থাৎ প্রথম পদ 2 প্লাস শেষ পদ 74 ভাগ 2। তাহলে এখানে 74 আর 2 76 হবে ভাগ 2। অ্যান্সার কত আসবে বলেন তো? অ্যান্সার আসবে 38। কত ইজি, তাই না? অঙ্কগুলো কিন্তু সত্যি অনেক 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 ইজি, আর এই অঙ্কগুলোই প্রতিটা পরীক্ষাতে আসতে দেখা যায়। এই যে এই আর একটা অঙ্ক, দুইটি সংখ্যার গুণফল এত হলে গসাগু 13 হলে লসাগু কত? বলেছে দুইটি সংখ্যার গুণফল এত এবং গসাগু 13 হলে লসাগু কত? তো আমরা কিন্তু একটা সূত্র জানি যে একটি সংখ্যা গুণ অপর সংখ্যা সমান সমান লসাগু গুণ গসাগু। এই সূত্রটা থেকে আমরা খুব ইজিভাবে বের করতে পারি। কিন্তু এখানে যেহেতু একটি সংখ্যা বা অপর সংখ্যা দুইটাই একসাথে গুণ করে গুণফলটা দেয়াই আছে, তাই আমাদের আর অত কষ্ট করার কোনো দরকার নেই। তাহলে আমরা কি করব, এখানে আমরা দেবো গুণফল সমান লসাগু গুণ গসাগু, লসাগু গুণ গসাগু। তো এই সূত্রটা থেকে আমরা ইজিভাবে বের করতে পারি। তাহলে আমরা জানি যে যাকে বের করতে হবে, মানে যে সংখ্যাটা আমাদের বের করতে হবে সেটা অলওয়েজ বা পাশে রাখতে হয়। তাহলে এখানে লসাগু বের করতে হবে, তাহলে আমরা লসাগুটা বা পাশে রাখলাম, রাখার পরে আমরা কি করলাম, এই যে এইটা এই পাশে গেলে কি হয়ে যাবে, গুণফলটা এই পাশে ভাগ গসাগু।
তাহলে এখানে কি আসবে, গুণফলটা কত ছিল? এখানে গুণফলটা ছিল 3380, গুণফলটা ছিল 3380। আর গসাগু কত ছিল? গসাগু ছিল 13। তাহলে আমরা 13 দিয়ে এটা ভাগ করে দেবো। 13 দিয়ে আমরা ভাগ করলে কত পাবো? তাহলে 2 13 দুগুণে 26, 78, 6 13 78, এখানে শূন্য আর এখানে একটা শূন্য বসে যাবে। তাহলে অ্যান্সার কত আসবে? অ্যান্সার আসবে 260, অ্যান্সার আসবে 260। তো দেখেন কত সহজ এই অঙ্কটাও, যে একটি এই অঙ্কর এই একই টপিক থেকে অনেকভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসে। যেমন একটি সংখ্যা এত এবং গসাগু এত লসাগু এত হলে অপর সংখ্যাটি কত, বা লসাগু কত গসাগু কত, বা একটি সংখ্যা কত, এই রকম ঘুরিয়ে ফিরিয়ে অনেকভাবে আসে। যেভাবে আসুক না কেন অঙ্কটা আমরা এই একটা সূত্রের মাধ্যমেই কিন্তু খুব সহজে করে ফেলতে পারি। এবার আমাদের 7 নম্বর অঙ্কটাতে বলেছে কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে 3, 5 ও 6 দ্বারা ভাগ করলে ভাগশেষ 1 হবে। মানে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 3, 5 ও 6 দ্বারা ভাগ করলে ভাগশেষ 1 হবে। এটা কিন্তু শিক্ষক নিবন্ধন পরীক্ষার একটি প্রশ্ন। তো এক্ষেত্রে আমাদের কি করতে হবে, এটা আমাদের লসাগু বের করতে হবে। তো লসাগু বের করলে কি আসবে, এখানে 3, 5, 6, এটা লসাগু আমরা করলে 3 এখানে নেব, তাহলে 1, 5 আর 2। তাহলে এটা আমরা গুণ করে দেখি কত আসছে অ্যান্সার। গুণ 1 গুণ 5 গুণ 2 সমান, তাহলে 5 দুগুণে 10 আর 3 দশে 30, অ্যান্সার আসছে 30। তো এই ধরনের অঙ্কগুলো করার ক্ষেত্রে আমাদের একটা ট্রিক্স সবসময় ফলো করতে হবে, মনে রাখার চেষ্টা করতে হবে। সেটা হচ্ছে যদি কোনো সময় বলে যে ভাগশেষ থাকবে, মানে ভাগশেষ 1 থাকবে বা ভাগশেষ 2 থাকবে বা ভাগশেষ মানে যে সংখ্যাটায় ভাগশেষ থাকবে সেই সংখ্যাটায় ওই লসাগুর গুণফলের সাথে যোগ করে দিতে হবে। আর যদি বলে মানে অবশিষ্ট, এই যে এখানে বলা আছে অবশিষ্ট আছে বা অবশিষ্ট থাকবে বা ভাগ থাকবে বা যে কোনো একটা অবশিষ্ট থাকতে পারে বা এখানে ভাগশেষও থাকতে পারে। দুইটা কথা থাকলে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা আমরা এই যে লসাগু করার পরে যে গুণফলটা আসবে তার সাথে আমরা যোগ করে দেব। তাহলে যোগ করে দিলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। এখানে এই যে কত ইজি, 31 হলো এর অ্যান্সার, যে কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে 3, 5 ও 6 দ্বারা ভাগ করলে ভাগশেষ 31 হবে, যেমন মানে ভাগশেষ 1 হবে। এখন আমরা কথায় আর কাজে মিল আছে কি দেখি। তাহলে 31কে যদি আমরা 3 দ্বারা ভাগ দিই, এই যে 31কে আমরা যদি 3 দ্বারা ভাগ দিই তাহলে কি আসছে, 31কে 3 দ্বারা ভাগ করলে এখানে 10, 3 দশে 30, আর এই যে ভাগশেষ 1 থাকছে। এই যে এখানে বলেছিল যে ভাগশেষ 1 থাকবে। আবার যদি এই 31কে আমরা এই 5 দ্বারা ভাগ করি, যেমন হচ্ছে এখানে 31 ভাগ 5, তাহলে 5 ছক 30, এখানেও কিন্তু সেই একই অবশিষ্ট থাকছে, তাই না? আবার যদি আমরা 6 দ্বারা ভাগ দিই, এই যে এখানে যেহেতু আর একটা সংখ্যা আছে 6, তাহলে কিন্তু এই 31কে যদি আমরা 6 দ্বারা ভাগ দিই যে তাহলেও আমরা দেখব যে 5 ছক 30, সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের 1 অবশিষ্ট থাকছে। তাহলে আমরা যে উত্তরটা বের করেছি সেটা কিন্তু সঠিক কি হয়েছে কি আমরা পরীক্ষার হলেই সেটা বুঝতে পারবো, তাই না? তো এই অঙ্কগুলো বের করার একটাই শর্ট ট্রিক্স, সেটা হচ্ছে এখানে যে সংখ্যাগুলো দেয়া থাকবে সেই সংখ্যাগুলোর লসাগু বের করব, লসাগুর গুণফলের সাথে যে সংখ্যাটা অবশিষ্ট থাকবে সেই সংখ্যাটা যোগ করে দিলে আমাদের অ্যান্সার চলে আসবে। এখন দেখেন একটা জিনিস খেয়াল করে, এই অঙ্কটার ক্ষেত্রে কতগুলো ভাগশেষ রয়েছে, যে নিচের কোন পূর্ণ সংখ্যাটিকে 3, 4, 5 এবং 6 দ্বারা ভাগ করলে 1, 2, 3 ও 4 অবশিষ্ট থাকবে। আমরা এর আগে যে অঙ্কটা করলাম সেই অঙ্কটাতে কিন্তু একটা মাত্র সংখ্যা অবশিষ্ট ছিল। দেখেন এই জায়গাতে খেয়াল করে যে কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে এত এত দ্বারা ভাগ করলে ভাগশেষ 1 থাকবে, অর্থাৎ এখানে একটা সংখ্যা আমাদের ভাগশেষ ছিল। কিন্তু এই অঙ্কটার ক্ষেত্রে বেশ তিনটে চারটে সংখ্যা অবশিষ্ট আছে। তাহলে 3-4টে সংখ্যা যদি অবশিষ্ট থাকে তাহলে আমাদের কি করতে হবে, তাহলেও একটা শর্ট ট্রিক্স আছে, অবশ্যই সেই শর্ট ট্রিক্সটা ফলো করলে ওই অঙ্কটার মতনই আমরা বানিয়ে নিতে পারবো। তো এক্ষেত্রে আমাদের করতে হবে কি, এদের দুইটার ভিতরে অন্তর বের করতে হবে। এই দুইটার ভিতরে অন্তর বের করলে 3 থেকে 1 বাদ দিলে আমাদের অ্যান্সার আসবে 2, এখানে 4 থেকে 2 বাদ দিলে এখানেও আসবে 2, এখানে 5 থেকে 3 বাদ দিলে এখানেও আসবে 2, আবার এই 6 থেকে 4 বাদ দিলে এখানেও আসবে 2। এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে সব এক একটা তো এক এক রকম আসতে পারে, যেমন এখানে 2 এসেছে, এখানে তো 4 আসতো অন্তর, বা এখানে 5 আসতো, বা এখানে 1 আসতো অন্তর। কিন্তু অন্তর মানে কি দুইটার বিয়োগফল, তাহলে এই বিয়োগফল অবশ্যই একরকম আসবে। যদি এদের অন্তর বা বিয়োগফল একরকম না আসে তাহলে সে অঙ্ক কখনোই করা সম্ভব না, আর এরকম অঙ্ক কখনো আসবেও না। যতগুলো প্রশ্ন অ্যানালাইসিস করা হয়েছে এরকম প্রশ্ন এখনো পর্যন্ত আসেনি যে এদের ভিতরে অন্তর আলাদা আলাদা। এই ধরনের অঙ্কগুলো থাকলে অবশ্যই তাদের অন্তর একই রকম থাকবে। তাহলে বিয়োগফল বা অন্তর কি হবে? অন্তর সমান 2, অন্তর সমান 2। এবার আমরা কি বলেছিলাম যে এই যে আমাদের সেই ঠিকই 2 অবশিষ্ট থাকবে, তাহলে তো এই সেম আগের অঙ্কটার মতনই হয়ে গেল, তাই না? তাহলে আমরা এই অঙ্কগুলো, এই চারটে সংখ্যার আমরা আগের মতনই লসাগু বের করব। তাহলে লসাগু বের করে যে গুণফলটা আসবে সেই গুণফলের সাথে 2 যোগ করে দিলে আমাদের অঙ্ক কমপ্লিট। তাহলে 3 4 5 6, তাহলে লসাগু আমাদের কত আসবে? এখানে 2, এখানে তাহলে 3, 2 দুখানে 4, 5, 3 দুখানে 6, এখানে আমরা 3 নেব, তাহলে 1 2 5 আর 3 একে 3। এই যে কত ইজি, তাই না? এবার আমরা এইগুলো সব গুণ করে দেবো। তাহলে গুণ করলে আমাদের যে গুণফলটা আসবে তার সাথে আমরা অবশিষ্ট সংখ্যাটা যোগ করে দিলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে 5 একে 5, 5 দুখানে 10, 10 3 দশে 30, 30 দুখানে 60, তাহলে 60। আর এই যে আমাদের অন্তর মানে এই 2 অবশিষ্ট থেকেছে, তাহলে এই 2 আমরা এই 60-এর সাথে যোগ করে দেব, এই যে, তাহলে কি হবে 62। তাহলে এই যে অঙ্ক আমাদের মিলে গিয়েছে, বা আমাদের এই অ্যান্সারটা হবে 62, অর্থাৎ 62কে ভাগ করলে আমরা এই সংখ্যাগুলো অবশিষ্ট থাকবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এখন দেখেন এই অঙ্কটা, এই অঙ্কটাও কিন্তু আমাদের একটা চাকরির পরীক্ষা থেকেই নেওয়া হয়েছে। এই অঙ্কটা করতে গেলে আমাদের কি করতে হবে দেখেন, আমরা শর্টকাট নিয়মে কিন্তু ঠিকই করতে পারি, তাই না? শর্টকাট নিয়মে করতে হলে কি করতে হবে, এই দুইটা গুণ করে দিতে হবে আর এই দুইটা গুণ করে দিতে হবে, দিয়ে তাদের যোগফল বের করলে হয়ে যাবে। যেমন এই যে শর্টকাট রুলসটা আগেই দেখাই, শর্টকাট রুলসটা যদি আমরা আগে দেখাই তাহলে 0.9 আবার এই জায়গা থেকে 0.9, তাহলে 0 দশমিক থাকলো আর 9 নং 81, এই যে চলে আসলো। আবার যদি আমরা এই সাইডটা গুণ করি 0.4, আবার নিচে থেকে 0.4, তাহলে 0 4 4 16। এই যে এই দুইটা আবার আমরা যোগ করে দেব, যোগ করে 0.1 আর 0.16, এটা আমরা যোগ করলাম। যোগ করার পরে আমাদের অ্যান্সার আসবে কি 6 আর একে 7 আর 8 আর একে 9.0, তাহলে মাইনাস। এবার আমরা কি করব, এই দুইটা সংখ্যা গুণ করে দেবো, তাহলে 4 নং কত, 4 নং 36, তাহলে 0.36, তাহলে অ্যান্সার আসবে কত 0.61। এই হচ্ছে আমাদের শর্টকাট নিয়ম, যে এইরকম কোনো সংখ্যা থাকলেই সেই সংখ্যাটা আমরা প্রথমে কি করব, এই সংখ্যাটা স্কোয়ার অর্থাৎ এইটা আর এইটা গুণ করে দেবো। গুণ করার পরে যেটা হবে এইটা আর এইটা গুণ করার পরে সেই দুইটা সংখ্যা আবার আমরা এইভাবে যোগ করব। যোগ করার পরে আমাদের আবার যেই যোগফলটা আসবে সেই সংখ্যাটার সাথে এই নিচের এই দুইটা সংখ্যা গুণ করে গুণফল আমরা এখানে বসিয়ে মাইনাস করে দিলে আমাদের অ্যান্সার চলে আসবে। আর যদি এই নিয়মটা আপনাদের একটু কঠিন লাগে তাহলেও কিন্তু আপনারা আবার এই যে ডিটেলস যে নিয়মটা এই নিয়মেও করতে পারেন। যেমন হচ্ছে এই জায়গাতে 0.9 প্লাস 0.4 আর 0.9 স্কোয়ার মাইনাস 0.9 গুণ 0.4 প্লাস 0.4 স্কোয়ার আর এখানে 0.9 প্লাস 0.4, তাহলে এখানে অ্যান্সার আসছে কত, এটা অ্যান্সার আসছে 0.81 মাইনাস 0.36 প্লাস 0.16, তাহলে প্লাস মাইনাস করলে 0.61। এখন আপনাদের প্রশ্ন হতে পারে এই লাইনটা আমি কোথা থেকে করলাম, তাই না? এই লাইনটা আমি করেছি এই যে এই সূত্রটা তো অবশ্যই জানেন, এ কিউ প্লাস এই যে A cube plus B cube সমান A plus B into A square minus A B plus B square. এই যে এই সূত্রটা তো অবশ্যই সবাই জানেন, তাই না? এই সূত্র থেকেই আমি এই যে ডিটেলসে এই এতটুকু করলে আমাদের ডিটেলস হয়ে যাবে। আর এখানেও দেখেন যে অ্যান্সারটা এসেছে, এখানেও কিন্তু সেই সেম অ্যান্সারটা এসেছে। তো যার ডিটেলস করতে ভালো লাগবে বা বুঝতে পারবেন সে ডিটেলসে করতে পারবেন, বাট শর্টকাটটা অনেক ইজি বা অনেক কম সময়ে করা সম্ভব।
তো তারপরের অঙ্কটা দেখেন, এই যে এটা 10 নম্বর লাস্ট অঙ্ক, এটা দেয়া আছে বৃত্তের ব্যাস 4 গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে। তো বৃত্তের ব্যাস যদি 4 গুণ বৃদ্ধি পায় বা দ্বিগুণ বৃদ্ধি পায় বা 3 গুণ বৃদ্ধি পায়, মানে এখানে যত গুণ বৃদ্ধি পাবে, বৃত্তের ব্যাস ঠিক যত গুণ বৃদ্ধি পাবে সেটাকে আমরা স্কোয়ার করে দিলেই ক্ষেত্রফল পেয়ে যাব। দেখেন কেমন করে এখানে আমরা ক্ষেত্রফল সমান সমান এই যে যেহেতু 4 গুণ বৃদ্ধি পেয়েছে তাহলে আমরা 4 স্কোয়ার, তাহলে কত গুণ পাবো 16, অর্থাৎ আমাদের এটার অ্যান্সার হবে 16। বৃত্তের ব্যাস তাহলে কত গুণ বৃদ্ধি পেয়েছে, বৃত্তের ব্যাস 16 গুণ বৃদ্ধি পেয়েছে। তো আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। আর ভিডিওটা যদি বুঝে থাকেন অবশ্যই ভিডিওটা 2-3 বার দেখবেন, তাহলে অনেক বুঝতে পারবেন। আর আমি আমার সর্বোচ্চ দিয়েই বোঝানোর চেষ্টা করেছি, তারপরও যদি আমার কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি যেহেতু গ্রামের বাসায় এসেছি কয়েকদিনের জন্য, যার কারণে কিছু নয়েজ হতে পারে বাইরের, তো তার জন্য আমি অত্যন্ত দুঃখিত, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের উপকারে এসে থাকে অবশ্যই আমার প্রতিটা ভিডিও দেখবেন। আমার চ্যানেলে এইরকম ভিডিও অসংখ্য দেয়া আছে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং আপনার অভিব্যক্তি জানানোর জন্য অবশ্যই কমেন্ট করেন। ধন্যবাদ সকলকে।